ফুল দেখতেই সুন্দর, তাকে গাছে মানায়, হাতে কিন্তু মানায় না। আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। এই ফুলগুলি আমি প্রায় টাইম ভিডিওতে দেখিয়ে থাকি, আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে আমার বাচ্চাদেরকে নিয়ে যাই কিন্ডার গার্ডেনে। তাই ফুলগুলো একটু চুঁয়ে দেখি, কিন্তু বাট ঘ্রাণ নেই, দেখতে কিন্তু অনেক কিউট, ছোট ছোট গোলাপ। আর এই যে দেখেন কিন্ডার গার্ডেনের এই যে বাচ্চারা, এটা আপনার আঠারো মাস থেকে দেওয়া সিস্টেম, যারা জব করে তাদের বাচ্চারা। তো এটা আমার আমার বাচ্চারা যে কিন্ডার গার্ডেন পড়ে এখানে না, আর একটা কিন্ডার গার্ডেনের সিনারিটা এখানে তুলে ধরলাম। তো কি সুন্দর হাঁটতেছে, সবার হাতে কিন্তু বেল্ট আছে, কারণ যে দশটা বাচ্চা নিয়ে দুজন মাস্টার বের হয়েছে, তো সবার হাতে বেল্ট আছে, বেল্টগুলা মাস্টাররা ধরে রাখছে আর ওদেরকে হাঁটাতেছে। ওই যে সাথে যে একটা ট্রলি ছিল, ওটার মধ্যে বাচ্চাদের খাবার দাবার এভরিথিং সব কিছুই আছে। তো এই যে আমি কথা বলতে বলতে আমার বাচ্চাদের কিন্ডার গার্ডেনে চলে আসলাম। তো আপনাদের সাথে কিছু কথাও শেয়ার করি, আর এখানে মূলত বাচ্চারা কিন্ডার গার্ডেনে কী করে সেটাও বলতেছি। আমাদের দেশে তো চার বছর থেকে আপনার স্টার্ট করে, আপনার বাচ্চাদেরকে পড়াশোনা করে। এখানে কিন্তু চার বছর থেকে না, এখানে আপনার যখন ছয় বছর পড়বে তখন থেকে স্কুল দেওয়ার পারমিশন আছে। আর এখানে সব বাচ্চারা কিন্তু যারা জব করে না তাদের বাচ্চাদেরকে তিন বছর থেকে এখানে দেওয়াটা বাধ্যতামূলক। আপনারা হয়তো বা অনেকে ভাববেন যারা আমরা মানে অন্য দেশের থেকে আসে তারা হয়তো আসবে না, এখানে বাধ্যতামূলক যারা যা অরিজিনাল জার্মানি তারাও কিন্তু এখানে আসে। এখানে আসে মূলত কি, একজনের সাথে একজনে মিলবে, মানে সব কিছু ভাগাভাগি করবে, খাবে, নম্রতা ভদ্রতা সব কিছু শিখবে। কারণ এখানে তো একাকিত্ব মানুষ থাকে, একটা বাচ্চা একটা মানুষের সাথে কীভাবে চলতে হবে, কীভাবে কী করতে হবে, এইখান থেকে তাদেরকে মানে ট্রেনিংটা দেওয়া হয়। এই যে সবার ছবির উপরে সবার গ্লাস আছে, সবাই সবারটা নিয়ে খাবে। তো আর যে এখানে সব বাচ্চার হাতে একটা একটা টোকন দিয়ে দিয়েছে, সবাই ওই লোকটাকে একটা টোকন দিবে, ওদেরকে একটা একটা আইসক্রিম দিবে। তো এটা ফ্রি, মানে কিন্ডার গার্ডেনের তরফ থেকে আজকে যে অনুষ্ঠান সব কিছু ফ্রি করে দিয়েছে। আজকে খাবার দাবারও ব্যবস্থা করেছে। প্রায় টাইমে কিন্তু যখন সামার আসে তখন কিন্তু এরকম মানে অনেক কিছু ব্যবস্থা করে থাকে, এক এক সময় এক একটা, এক এক সময় বাচ্চাদেরকে বাইরে নিয়ে যায়। তো সত্য কথা বলতে কি এখানে মাস্টারগুলো অনেক ভালো হয়েছে। দেখেন একটা মাস্টার লাল জামা পরা একটা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, মনে হয় যে তার বাচ্চা, কিন্তু আসলে এখানে মাস্টাররা এত মানে ভালো যে বলার বাইরে, বাচ্চাদের সাথে এত সুন্দর আচরণ করে, মানে খাওয়াই দেবে, তারপরে কোনো কিছু কি হলে ওরা সব কিছু মেনটেন করতে ওরা চেষ্টা করে, না পারলে তখন যে অভিভাবকদেরকে ফোন দেয়।
তো এখানে একটা জিনিস কই যে একটা মাস্টার বসে রয়েছে, ভাই পুরুষ কি মহিলা বুঝে যায় না, কারণ কি স্বাধীনতা, এর উপর তো স্বাধীনতা আছে, এরকম করলেও মানা যায়। কিন্তু বিশ্বাস করবেন না ভাই, আমাদের দেশের মানুষ যারা ইউনিভার্সিটিতে পড়তে আসে এখানে, তাদেরকে দেখলে তো আপনি অবাক হয়ে যাবেন। আমি কিছুদিন আগে একটা
সুপার মার্কেটে দেখছিলাম, তো উনিও বাজার করতে আসছে, আমিও আসছিলাম। তো ওনার পিছনের সাইড দিয়ে দেখলে বোঝা যায় না উনি যে মহিলা, কারণ কীভাবে বুঝবেন, ওনার চুলের কাটিংটা পিছন দিক দিয়ে আর্মি কাটিং। আর্মি কাটিং তো আপনারা বুঝেন, আমাদের দেশে আর্মি কাটিং সবাই তো অ্যাভেলেবেল বাচ্চাদেরকে দিয়ে থাকেন। ওনার পিছনের সাইডে একদম আর্মি কাটিং দিয়ে রাখছে, শুধু সামনে দিয়ে চুলটা একটু মনে হয় তিন চার ইঞ্চি একটু লম্বা রেখেছে। আর উনি পরেছে আপনার গেঞ্জি এবং পরেছে জিন্স প্যান্ট, বুঝে যায় না উনি পুরুষ কি মহিলা। পরে সামনের দিকে আইসা ওনার কথা চেহারার দিকে তাই তাকিয়ে কথা বলছে যখন, তখন বোঝা গেছে উনি তো মহিলা। কারণ যে আসলে এখানে যারা ইউনিভার্সিটিতে পড়তে আসে ওরা মনে হচ্ছে স্বর্গে চলে আসছে।
যাই হোক, আমি একটা ব্ল্যাক কফি নিয়েছি। এখানে খানার অনেক আইটেম করেছে। আজকের খাবারগুলো কিন্তু হালাল করেছে, এটা বলে দিয়েছে। তো এখানে আমরা যারা ফ্যামিলি আছি,
একটা দুঃখের কথা কি আসলে মুসলমান কত জাতের মুসলমান আছে। একটা পাকিস্তানি ভাবি বুঝছেন, ওনার দুটা বাচ্চা আমার বাচ্চাদের সাথে আছে। তো ওনাকে আমি হালাল হারামের সম্পর্কে বললাম যে আজকে হালাল খাবারটা শুধু আজকের জন্য হালাল করেছে, কিন্তু এখানে মাঝে মধ্যে হালাল করে, মাঝে মধ্যে হালাল না। তো উনি আমাকে বলছে কি হালাল আর হারাম কি, খেলে তো ফেটে যাবে, পরে টয়লেটে চলে যাবে। আবার বুঝছেন আমাদের মুসলমানের কত ধরনের মুসলমান আছে। পরে ওনাকে বললাম, ভাবি দেখেন হালাল হারাম যদি বাঁচি না খান তাহলে কিন্তু আপনার এবাদত তো কবুল হবে না। আসলে আমরা যারা এখানে আছি বাচ্চাদেরকে বুঝিয়ে দিতে হবে, মুরগি মানে হালাল না, গরুর মাংস মানেও হালাল না। কারণ আপনাকে এটা আমরা যারা মুসলমান তারা আমরা কিনি একটা আরবি দোকান থেকে, তুর্কির মানে তুর্কি দোকান থেকে আমরা কিনে থাকি। আর যারা সুপার মার্কেট থেকে মুরগি বা গরুর মাংস কিনে থাকে ওটা কিন্তু হালাল না। তো বাচ্চাদেরকে বুঝিয়ে দিচ্ছে যেটা সুপার মার্কেট থেকে কিনা হয় ওটা কিন্তু আপনার শ্যুট করে মারে বাবা, আল্লাহু আকবার করে মারে না। আর আমরা যেটা মাবি মানে তুর্কিশ দোকান থেকে কিনি ওইটা কিন্তু হালাল বাবা, ওইটা খাওয়া যাবে, এটা খাওয়া যাবে না। হারাম খেলে কিন্তু শয়তানের বন্ধু হয়ে যায়, আল্লাহ পাক ইবাদত কবুল করে না। বাচ্চাদেরকে শয়তান দিয়ে ভয় দেখাতে হবে। কিন্তু আসলে আমরা যারা এখানে মুসলমান ফ্যামিলিরা আছি, ম্যাক্সিমাম বাচ্চাদেরকে যদি এগুলো না শিখিয়ে দিই তাহলে কিন্তু এদের কালচারে চলে যাবে একশোতে একশো পার্সেন্ট। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই।